বাসায় কোনো সবজি যেদিন রান্না করতে মন না চাইবে সেদিন এই রেসিপিটি বানালে দেখবে ভাত খাওয়া হয়ে যাবে, অন্য কোনো রেসিপি বানানোর প্রয়োজনই হবে না। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তেমনই একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, আশা করি অনেক অনেক ভালো লাগবে। আমার চ্যানেলের রেসিপিগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্যদিনের বন্ধু হয়ে যেও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমি কাঁচা আমড়া নিয়েছি 4 থেকে 5টা, ছুলে এভাবে পিস করে নিয়েছি। এই আমড়াটা এভাবে রান্না করলে সবথেকে বেশি মজার হয়। আমড়াটার শেপটা এভাবে দিয়ে নিয়েছি, তাড়াতাড়ি রান্না হবে, ছোট ছোট টুকরোগুলো হবে অমৃত স্বাদের। চলো বন্ধুরা, মূল রান্নায় আমরা চলে যাই। কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছি, এর সাথে দিয়ে দেব গোটা শুকনো মরিচ। শুকনো মরিচটা হালকা আছে ভেজে নিয়েছি। এর সাথে 1 টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দেব 2 টেবিল চামচ। এটাকে দিয়ে ভালো করে আমরা একটু ভেজে নেব। এরপরে এর সাথে অ্যাড করে দেব কিছুটা পরিমাণ জল। জলটাকে দিয়ে শুকনো মশলাগুলো অ্যাড করে দেব। ধনিয়া, হলুদ, মরিচ, বিট লবণ দিয়ে দেব পরিমাণ মতো। বিট লবণের স্বাদটা বাড়ায় সেজন্য বিট লবণ দিয়েছি আমি। সবগুলো উপকরণ একসাথে দিয়ে এটাকে আরও ভালোভাবে রান্না করে নিয়েছি। এখন কেটে রাখা আমড়াগুলো এর সাথে দিয়ে দিলাম। আজকের আমড়াগুলো আমার হালকা হলুদ রঙের হয়ে গেছে, পাকার কাছাকাছি, তাই এই রান্নাটা খুবই মজাদার হবে। আমড়াগুলো সব আমি একে একে করে দিয়ে দিলাম। এটাকে দিয়ে আমাদের কিছুটা সময় কষিয়ে নিতে হবে। আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নেব। আমরা এভাবে রান্না করলে অনেক ভালো লাগে। আমড়াটা রান্না করার সময় বেশি জাল দিতে হবে না, এটা কষানোর মাধ্যমেই নরম হয়ে আসবে। সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি নেড়েচেড়ে এভাবে রান্না করে নিয়েছি। দেখো জলটা গ্রেভি কালারের হয়ে গেছে। এ পর্যায়ে বুঝে নিতে হবে যে আমড়াটা আমার রান্না কমপ্লিট হয়েছে। এখন এর সাথে অ্যাড করে দেব 2 টেবিল চামচের মতো কাসুন্দি। কাসুন্দিটা দিয়ে দিলাম। এখন অ্যাড করে দেব 2 টেবিল চামচের মতো ভিনেগার। ভিনেগারটা দিয়ে দিয়েছি। ভাজা শুকনা জিরার গুঁড়ো দিয়ে দিলাম 1 টেবিল চামচ। সব কিছু দিয়ে আমি এটাকে আরেকটু ভালোভাবে নেড়েচেড়ে রান্না করে নেব। দেখো দেখতে কতটা সুন্দর একটা কালার হয়েছে। এটা খেতে কিন্তু অসাধারণ একটি রেসিপি। যেদিন বাসায় অন্য কিছু রান্না হবে না সেদিন এই আমড়া রেসিপিটা রান্না করে নেবে। সব রেসিপি বাদ দিয়ে এই রেসিপিটা দিয়েই তোমার সেদিন খাওয়া হয়ে যাবে। টক মিষ্টি একটি রেসিপি। রান্নাটিও যেমন সহজ, খেতেও কিন্তু অসাধারণ। যে কোনো সময় মন চাইলে রান্নাটি করে নিতে পারো, দেখবে কতটা ভালো লাগে। আর যদি রেসিপিটি ভালো লাগে বন্ধুরা, লাইক করতে ভুলো না। আর নিত্যদিনের বন্ধু হয়ে চ্যানেলের সাথে যুক্ত থেকো নতুন নতুন রেসিপি দেখার জন্য। আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।